জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের পথে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ আগামীকাল পর্যন্ত মুলতবি। আর্থিক চাহিদা পূরণে পুঁজিবাজার থেকে তহবিল সংগ্রহের আহ্বান অর্থ উপদেষ্টার। ফিলিস্তিনকে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা ও পর্তুগালের স্বীকৃতি। গাজা ইসরায়েলি হামলায় একই পরিবারের ২৫ ফিলিস্তিনি নিহত। লেবাননে ইসরায়েলি হামলায় ৩ শিশুসহ নিহত ৫, নিহতের ৪ জনই মার্কিন নাগরিক। এবং নারী ওয়ানডে বিশ্বকাপে খেলতে আগামীকাল শ্রীলঙ্কা যাচ্ছে বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দল। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ রাত ৮টা সংবাদে, সাথে আছি আমি নিলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের পথে রয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এর আগে প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইট গত রাত ১টা ৪০ মিনিটে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যায়। সফরসঙ্গী হিসেবে ৬ জন রাজনৈতিক নেতা প্রধান উপদেষ্টার সঙ্গে রয়েছেন। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামাত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও জামাত নেতা নকিবুর রহমান এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন ও প্রথম সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা।
২৬ সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ভাষণে তিনি বিগত এক বছরে অন্তর্বর্তী সরকারের সংস্কারমূলক উদ্যোগ, ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা এবং ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের অঙ্গীকার তুলে ধরবেন। এছাড়া তিনি একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক এবং গুরুত্বপূর্ণ বৈশ্বিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এবছরের অধিবেশন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। ৩০শে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতির সভাপতিত্বে High Level Conference on the Situation of Rohingya Muslims and Other Minorities in Myanmar শীর্ষক উচ্চ পর্যায়ের সভা অনুষ্ঠিত হবে। এটি জাতিসংঘে রোহিঙ্গা সংকট নিয়ে প্রথমবারের মতো এমন একটি উচ্চ পর্যায়ের বৈঠক। প্রধান উপদেষ্টা ২৫শে সেপ্টেম্বর যুবকদের জন্য কর্মপরিকল্পনার ৩০তম বার্ষিকী উপলক্ষে উচ্চ পর্যায়ের বৈঠকেও অংশ নেবেন। সফরকালে তিনি জাতিসংঘ মহাসচিব ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সংবর্ধনা অনুষ্ঠানে এবং বিভিন্ন দেশের শীর্ষ নেতাদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেবেন। প্রধান উপদেষ্টা ২রা অক্টোবর দেশে ফিরবেন বলে আশা করা হচ্ছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাধারণ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন। আজ ট্রাইব্যুনালে এই মামলার ৪৯তম সাক্ষী রাজধানী মিরপুরের শহীদ সৈকতের বোন সাবরিনা আফরোজ সেবন্তীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করার মধ্য দিয়ে শেষ হয় সাধারণ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্য ট্রাইব্যুনালে সকালে ২০তম দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে দিনের প্রথমার্ধে আপ বাংলাদেশ পার্টির সভাপতি আলী আহসান জুনায়েদের সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। এই মামলার জন্য আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর আগের ১৯ দিনে এই মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৪৮ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ করেন ট্রাইব্যুনাল। এই মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন ট্রাইব্যুনাল। দুপুরে সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, সাক্ষ্য গ্রহণ ও জেরাকালে আলী আহসান জুনায়েদ জুলাই আন্দোলনের ধারাবাহিক চিত্র ট্রাইব্যুনালে তুলে ধরেন।
জোনায়েদের জবানবন্দি গতকাল শেষ হয়েছিল, জেরা বাকি ছিল, আজকে জেরা সম্পন্ন হলো। এইখানে যে বিষয়টা উঠে এসছে, উনি আন্দোলনের ধারাবাহিকতা তার বর্ণনা দিয়েছেন। এই বর্ণনার পর গতকাল জেরার আংশিক শুরু হয়েছিল, আজকে সম্পূর্ণ জেরা করেছেন। বিভিন্ন পর্যায়ে ওনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে ঘায়েল করার চেষ্টা করা হয়েছে, কিন্তু উনি যথার্থ এবং সুন্দরভাবে সাবলীল ভঙ্গিতে তার উত্তর দিয়েছেন। আমাদের এই মামলার সাক্ষী শহীদ সৈকতের বোন সেবন্তী, আমাদের ঘটনা প্রবাহের ঘটনা সংক্রান্ত ইনি শেষ সাক্ষী, বাকিগুলো আমাদের ফর্মাল উইটনেস।
এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ জনের বিরুদ্ধে মামলার সপ্তম দিনে সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেছেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে সকালে সাক্ষ্য গ্রহণ জেরা শুরু হয়। আজ সিআইডির ফরেনসিক বিভাগের সদস্য পরিদর্শক রুকনুজ্জামান ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন। সাক্ষ্যে শেখ হাসিনা ও শেখ ফজলে নূর তাপসের কথোপকথনের অডিও রেকর্ডের সত্যতা নিশ্চিত করেন তিনি। এর আগে ৬ দিনে এই মামলায় ৭ জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। এর আগে সকালে শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মামলার আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে এবং শহীদ আবু সাইদ হত্যা মামলায় গ্রেফতার থাকা ৬ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সামাজিক খাতে অর্থায়নের জন্য সরকারের আর্থিক অপ্রতুলতা রয়েছে, যা দূর করতে ইসলামী শরিয়াহ ভিত্তিক আর্থিক বন্ড সুকুক মার্কেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে মনে করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তার মতে, পুঁজিবাজার একই সঙ্গে যেমন মুনাফা আয়ের ক্ষেত্র, অন্যদিকে এখানে ঝুঁকিও অনেক। তাই শেয়ার ও বন্ড কেনার ক্ষেত্রে বিনিয়োগকারীদের সচেতন হওয়ার পরামর্শ দেন তিনি। মোহাম্মদ সাজ্জাদ হোসাইনের ক্যামেরায় বিস্তারিত মেজবা শিমুলের রিপোর্টে।
সোমবার রাজধানীর ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান কার্যালয়ে বাংলাদেশের বন্ড ও সুকুক বাজার উন্মোচন, রাজস্ব ক্ষেত্র, অবকাঠামো সরবরাহ এবং ইসলামী মানি মার্কেট উন্নয়ন শীর্ষক এক সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, বাংলাদেশের মূলধন বাজার এখনও কাঙ্ক্ষিত মানে উন্নীত হয়নি, উপরন্তু ঋণ খেলাপি ও তহবিল অপব্যবহারের ঘটনা ঘটছে, যা দেশের জন্য বড় ঝুঁকির সৃষ্টি করছে।
We must, I think Governor has also pointed it out, that we must devote our attention to the capital market. Capital market, of course, you get the risk, but you get the dividend. And one unfortunate thing I have been observing in the capital market participants, especially small investors, they think that this is the right and this is their notion that they'll be having perpetual income from the stock market. If stock market prices go down, they think that this is the fault of the, firstly fault of the finance advisor. I often get Phrases, negative sense, BSEC gets some of the issue. ওরা মনে করে যে লাভ পাচ্ছি না। The capital market is not a continuous indefinite profit. You have to take the risk also.
প্রচলিত সুদভিত্তিক বন্ডের বিকল্প সুকুক বাজারে প্রায় ২৪,০০০ কোটি টাকার বন্ড শিক্ষা ও স্যানিটেশন খাতে ব্যবহৃত হওয়ায় সেখান থেকে কাঙ্ক্ষিত আয় হচ্ছে না উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, এসব বন্ড বেসরকারি খাতের উৎপাদনমুখী প্রকল্পে বিনিয়োগ করা হলে লাভবান হওয়া যেত।
Sukuk is a very potential one. We have about 24,000 crore taka. But those sukuk bonds are invested in mainly sanitation project, primary education. The return is very low. We had to do that because we didn't have fund to finance that. That is a kind of shortcut way of raising money through sukuk. But sukuk bond should be for the private people, for the private enterprises. They'll invest, they'll earn money, and that will ease the pressure of the banks also.
BSEC chairman Khandakar Rashed মাকসুদের সভাপতিত্বে সেমিনারে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী doctor Anisuzzaman, Bangladesh bank governor Ahsan H Mansur, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। Mezba Shimul, BTV news.
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সকলের সম্মিলিত প্রচেষ্টাই পারে ঢাকার চারপাশের নদীগুলোর দূষণ রোধ, পরিবেশের ভারসাম্য ও জীববৈচিত্র্যকে রক্ষা করতে। তিনি আজ রাজধানীর বসুন্ধরায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত Policy Dialogue Reviving Dhaka's Rivers Policy Options for Sustainable Management শীর্ষক সেমিনারে একথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, নদী গবেষণা ইনস্টিটিউট ঢাকার ৪টি সহ পুরো দেশের নদীগুলোর তালিকা করা হচ্ছে যাতে দ্রুত সময়ে বর্জ্য অপসারণ করা যায়। ঢাকার ৫টি বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, বালু, তুরাগ, ধলেশ্বরী এবং ৮টি বিভাগের ৮টি নদী নিয়ে প্রকল্প নেওয়া হচ্ছে। এ সকল নদী থেকে বর্জ্য অপসারণ ও ড্রেজিং করে নদীর নাব্যতা ফিরিয়ে আনা হবে। তিনি আরও বলেন, রাজনৈতিক সদিচ্ছা, প্রশাসনিক সহযোগিতা এবং জনগণ এগিয়ে আসলে নদী বাঁচানো অসম্ভব নয়। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর আব্দুল হান্নান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ বক্তব্য রাখেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশে পর্যবেক্ষণ মিশন প্রেরণের বিষয়ে আজ নির্বাচন কমিশনের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনী তথ্য অনুসন্ধানী দলের বৈঠক অনুষ্ঠিত হয়। আগারগাঁও নির্বাচন ভবনে অনুষ্ঠিত বৈঠকে ৮ সদস্যের ইইউ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন senior election expert Ricardo Seleri. EU প্রতিনিধি দলের সদস্যরা নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সহ ইসি কর্মকর্তাদের সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য গৃহীত পদক্ষেপ নিয়ে আলোচনা করেন।
এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, শাপলা প্রতীক থেকে সরবে না এনসিপি। প্রতীক হিসেবে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা চাওয়া হয়েছে। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা বলেন। নিবন্ধন প্রতীক ও প্রবাসী ভোটাধিকার নিয়ে সিইসির সাথে আলাপ হয়েছে উল্লেখ করে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, নির্বাচন কমিশন এনসিপির ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করবে।
গণ অভ্যুত্থানের পরে আমরা যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়া যাচ্ছি, আমাদের যে নিবন্ধন প্রক্রিয়া সেটা অনেকে যারা পরিশ্রম করেছেন পুরো দেশবাসী তাকিয়েছিল, সেটাতে আমরা একটি পজিটিভ সাইনের দিকে যাচ্ছি এবং এটা সুখবর আসছে। প্রতীকের বিষয়ে আমরা এখন আজকেও বলে আসছি যে আমরা শাপলা, সাদা শাপলা, লাল শাপলা, আমরা যে তিনটি প্রতীকের কথা বলেছি সেটা থেকে আমরা সরছি না। আমাদের যারা প্রবাসী ভাইরা রয়েছেন তারা অনেকগুলো কমপ্লেক্সিটি ফিল করতেছেন। প্রবাসী ভাইদের সাথে কথা হয়েছে, সেখানে আমরা অন the ফিল্ডে গিয়ে ভিজিট করে দেখেছি যে তারা কোথায় কোথায় প্রবলেম ফেস করতেছে। সেই প্রবলেমগুলো আমরা আইডেন্টিফাই করে আজকে আমরা এখানে প্রধান নির্বাচন কমিশনারের কাছে উপস্থাপন করেছি।
দেশে আশঙ্কাজনক হারে বাড়ছে অল্প বয়সীদের উচ্চ রক্তচাপে আক্রান্তের সংখ্যা। অলস জীবনযাপন, অনিদ্রা, মানসিক চাপ, ধূমপান ও মদ্যপান, অনিয়ন্ত্রিত জীবনযাপন করাকে এই রোগের মূল কারণ বলছেন বিশেষজ্ঞরা। শরীফুল ইসলামের রিপোর্ট।
একসময় বলা হতো উচ্চ রক্তচাপ শুধু বয়স্কদেরই হয়ে থাকে, কিন্তু সময়ের পালাবদলে খাদ্যাভ্যাস, কায়িক পরিশ্রমের অভাব, অনিয়ন্ত্রিত জীবনযাপন ও বায়ু দূষণ সহ নানা কারণে তরুণদের মধ্যে বাড়ছে উচ্চ রক্তচাপের ঝুঁকি। দেশে মোট মৃত্যুর ৭১% জন্য দায়ী উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন অসংক্রামক রোগ। এর মধ্যে ১৯%রই অকাল মৃত্যু হয়। আশঙ্কার বিষয় হল, দেশের ৫০% মানুষ জানেই না তার উচ্চ রক্তচাপ রয়েছে। তরুণ প্রজন্মকে এই স্বাস্থ্য ঝুঁকি থেকে বাঁচাতে সচেতনতাকেই অধিক গুরুত্ব দিচ্ছেন বিশেষজ্ঞরা।
প্রায় 50% লোকই জানে না যে তার হাইপারটেনশন। যারা জানে তারাও কিন্তু মানে নিয়ন্ত্রণ করতে পারে না। একটা হলো ডিটেকশন এবং মানুষ বোঝা যে এই রোগটা তার, এবং সাফারিংসটা কিন্তু প্রথম তার ভিতরেই পড়ে। এই রোগটা কিন্তু ভালো হয়ে যায় না, এই মেসেজটাও মানুষের জানা উচিত এবং এটা তার সারা জীবনের জন্য কেউ যাতে আক্রান্ত হলে তাকে সারা জীবন এটা বয়ে বেড়াইতে হবে।
বর্তমানে তরুণদের মধ্যে উচ্চ রক্তচাপের ঝুঁকি আশঙ্কাজনক হারে বাড়ছে। তাই একটি সুস্থ তরুণ প্রজন্ম গড়ে তুলতে হলে খাদ্যাভ্যাস ও জীবনাচরণে পরিবর্তন আনতে হবে।
মানসিক যে স্ট্রেস, তরুণ তরুণীরা ইদানিং যেটা হয় যে স্ক্রিনে অনেক সময় দেয়, মোবাইল, ট্যাব বা বিভিন্ন রকমের আইপ্যাডে অনেক সময় তারা দিয়ে থাকে, যার কারণে তাদের ঘুমে ব্যাঘাত ঘটে। তারা দীর্ঘ মানে অনেক রাত করে ঘুমায়, সকালে ঠিকমতো উঠতে পারে না এবং স্কুল কলেজে যখন যায় পড়াশোনার একটা স্ট্রেস থাকে, সাথে সাথে অন্যান্য মানসিক যে স্ট্রেসগুলো, এই স্ট্রেসের কারণেও তার উচ্চ রক্তচাপের প্রাদুর্ভাব দেখা দেয়।
উচ্চ রক্তচাপের ঝুঁকি মোকাবেলায় তৃণমূল পর্যায়ে কমিউনিটি ক্লিনিক ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিনামূল্যে এই রোগের ঔষধ প্রদান করা হলেও তা যথেষ্ট নয় উল্লেখ করে এই ব্যবস্থা আরও জোরদার করার পরামর্শ বিশেষজ্ঞদের। Shariful Islam, BTV news, Dhaka.
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, নির্বাচনের আগে অবশ্যই জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আজ ঢাকায় এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মুফতি সৈয়দ রেজাউল করিম বলেন, ৫৩ বছর পর পরিবর্তনের সুযোগ এসেছে ২৪শে জুলাইয়ের গণঅভ্যুত্থানের মাধ্যমে। এই সুযোগ ব্যর্থ হতে দেয়া যাবে না। ঢাকা মহানগর ইসলামী আন্দোলনের সেক্রেটারি আব্দুল আউয়াল মজুমদারের সভাপতিত্বে সমাবেশে সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এবার আন্তর্জাতিক সংবাদ।